শ্রী রাধে। ও গোবিন্দ, এ দেখতে চল। শ্রী রাধে রাধে। দেখুন দেখুন কি ভিড় লাগছে, দেখুন। এ দেখুন, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। রাধে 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 রাধে। এ কোথা থেকে এসছে তারা? রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, খুবই দুঃখিত আমি যে আগের ভিডিওটা কপিরাইট ইস্যু এসেছে, এই জন্য আবার নতুন করে একাদশীর দিন ভিডিও বানাচ্ছি। আর সকালবেলা তো ভিড় ছিল না, পুরো ফাঁকা ফাঁকা ছিল। আজকে বৃন্দাবনে 15 থেকে 20 লক্ষ লোকের সমাগম হচ্ছে পরিক্রমা মার্গে, ভয়ানক ভিড়। তো চলুন আমরা আজকে আবার নতুন করে দর্শন করি। আর এখনের যে ব্লগটা হবে খুবই স্পেশাল আর খুবই সুন্দর হবে। নতুন রাস্তায় নিয়ে যাব, নতুন রুটে আপনাদেরকে নিয়ে যাব, নতুনভাবে দর্শন করাবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরি বল। তো নতুন জায়গায় আপনাদেরকে নিয়ে যাব এবং খুবই সুন্দর দর্শন করাবো। আগের ভিডিওটা কপিরাইটের ইস্যু হয়েছে, তো এই জন্য ভাবছি আবার নতুন করে একটা ভিডিও বানানো যাক আজকের দিনটা। কেননা একাদশীর দিনেই তো ভক্তরা ভিডিও দেখে, অন্য সময় তো ভিডিও দেখেই না লোক। তো নতুন একটা জায়গায় যাচ্ছি, নতুন রুটে। এই রুটে আপনারা হয়তো কোনোদিনও দর্শন করেননি। হ্যাঁ, তো এই রুট দিয়ে পুরো যাব একবারে আপনার পরিক্রমা মার্গ। পরিক্রমা মার্গে থেকে হয়ে আমরা দর্শন করব কেশিঘাট। তো আমি মথুরা গেছিলাম, মথুরা থেকে আসার পথে যা দেখলাম, এত ভিড়, এত ভিড় পরিক্রমা মার্গের মধ্যে লক্ষ লক্ষ লোক। তো বিকেলের দিকে দর্শনটা খুবই সুন্দর হয়, কিন্তু আমি তো সময়ের অভাবে করতে পারি না। কিন্তু আজকে হয়তো রাধারানীর আপনাদেরকে ডাবল ডিসকাউন্ট দিয়েছে। একবার তো সকালে হলোই দর্শন, আবার আপনারা করবেন। তো ওই ভিডিওটা থাকবে, ওটা আপনারা দর্শন করে নেবেন। আর এটা যেটা হচ্ছে এটা আপনারা কিছুক্ষণ পরে পেয়ে যাবেন। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আমাদের মনুষ্য জন্মের উদ্দেশ্য কী? আমাদের মনুষ্য জন্মের উদ্দেশ্য হলো কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ সেবা, কৃষ্ণের সুখের জন্য আমাদের কর্ম করা। কিন্তু ভগবানের ভক্তি করতে গেলে ভগবানের কাছে যেতে হবে, ভগবানের প্রতি প্রীতি প্রেম থাকতে হবে, তাহলে তো আমরা ভগবানের ভক্তি করতে পারবো না। তো এই জন্য আপনারা একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রত হলো সর্বশ্রেষ্ঠ, আর একাদশী ব্রতের দ্বারা আপনার মনুষ্য জন্ম সার্থক করতে পারবেন। দেখ, চারোদিক থেকে পুলিশে ব্যারিকেড লাগানো, এখানেও পুলিশ বসে আছে। এটা হলো টাটিয়া স্থান, এখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, এখানে ক্যামেরা নিয়ে ঢুকাই যাবে না। তো ফাইনালি পরিক্রমা মার্গে এসে গেলাম। এই দেখুন, ও হো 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 ও শ্রী রাধে রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী রাধে। শ্রী রাধে। ও হো ও গোবিন্দ, রাধা রানী কি জয়। বেশি দূর যাওয়া যাবে না ওইদিকে, এত ভিড়, এখনই গাড়ি জাম লেগে গেল। দেখুন ভক্তদের ভিড় দেখুন। ওহো শ্রী রাধে। দেখুন পরিক্রমা, সফল একাদশীর দিন বৃন্দাবনে পরিক্রমার ভক্তদের ভিড় দেখুন। রাধে। ওইদিকে আমার কোনো কাম নাই, আমার কাম হলে এদিকে। দেখুন শ্রী রাধে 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 রাধে। এ কোথা থেকে এসছে তারা? দেখুন সফলা একাদশীর দিন বৃন্দাবনে লক্ষ লক্ষ ভক্তরা পরিক্রমা লাগাচ্ছে। পরিক্রমা মার্গে দর্শন করুন। শ্রী রাধে রাধে রাধে। ও গোবিন্দ, এ কি হচ্ছে বৃন্দাবনে? ড্রোন শট নিতে হবে, ড্রোন শট, ড্রোন শট নিব, কিন্তু ড্রোন তো নিয়ে আসিনি ভাই, ড্রোন তো নিয়ে আসিনি। তো এ হলো বৃন্দাবনের মহিমা, এই বৃন্দাবনের অলৌকিক। দেখুন পুলিশও পরিক্রমা লাগাচ্ছে পায়ে হেঁটে, দেখতে পাচ্ছেন? এ দেখুন অনেকগুলা পুলিশ আমি দেখতে পেলাম পরিক্রমা লাগাচ্ছে।
হরি বল, হরি বল, রাধা রানী কি জয়, রাধে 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 রাধে। বৃন্দাবন মে ডোলো রাধে রাধে বলো। এ কি? আচ্ছা, স্কুলের গাড়ি। শ্রী রাধে। ও গোবিন্দ, এ দেখতে চল, দেখলেন তো এখনই লেগে গেছিল। মানে বাচ্চা পোলাপানগুলো রাস্তার মধ্যে কি করে হাঁটে দেখতে পেলেন? বুকের মধ্যে পুরো ভয় লেগে গেল, ফাট করে এসে মাঝখানে ঢুকে গেল রাস্তার মধ্যে। এই তো পরিস্থিতি। বাহ, রাধারানী বাঁচাইলো, এখনই লেগে যেত। ব্রেকটা দু হাতে দুইটা ব্রেক দাবিয়ে ধরলাম। জগন্নাথ ভগবান কি জয়, জগন্নাথ ঘাট কি জয়। আরে বাপ রে বাপ, এ কি, কোথা থেকে আসছে এত ভক্ত? এত ভক্ত কোথা থেকে আসছে? রাধে রাধে। সফলা একাদশী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, রাধে রাধে শ্রী রাধে। রাধা রানী কি জয়। সকালবেলা তো ভিড় ছিল না, আর এখন কি অবস্থা দেখুন। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। সময় হবে না, নাহলে ড্রোন শট নিতাম, আপনাদেরকে দেখাতাম। শ্রী রাধে। তো প্রিয় ভক্তগণ, আমাদের মনুষ্য জন্মের উদ্দেশ্য হলো কৃষ্ণ ভক্তি। আমরা এই কৃষ্ণ ভক্তি কি করে লাভ করতে পারি? কৃষ্ণ ভক্তি আমরা কি করে লাভ করতে পারি? ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। তিথির মধ্যে সর্বশ্রেষ্ঠ তিথি হলো একাদশী তিথি। তো একাদশী তিথি আর একাদশী ব্রতের মাধ্যমে আপনার মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। মনুষ্য জন্ম সার্থক করতে পারেন একাদশী ব্রতের মাধ্যমে। তো জীবনের উদ্দেশ্য তো কৃষ্ণ ভক্তি। তো একাদশী ব্রতের মাধ্যমে আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন এবং ভগবানকে যদি আপনি কলির যুগে প্রসন্ন করতে চান তাহলে একাদশী ব্রত পালন করুন আর বেশি বেশি হরিনাম জপ করুন, কীর্তন করুন, তাতে আপনার মনুষ্য জন্ম সার্থক করতে পারবেন। তো প্রিয় ভক্তগণ, আপনারা জীবনে আর কিছু করেন আর না করেন, একাদশী ব্রত আপনার জীবনে করবেন, তাহলে আপনার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। আর একাদশী ব্রতের মাধ্যমে আপনার কোটি জন্মের পাপ নষ্ট হবে আর আপনি কৃষ্ণ কৃপা লাভ করতে পারবেন। আর একাদশী ব্রত পালন না করলে কোটি জন্মের পাপ আপনার গায়ে প্রবেশ করবে। একাদশীর দিন অন্ন গ্রহণ করলে আমরা অনেক পাপের ভাগিদার হই। বলা হয়েছে শাস্ত্রে, কেউ যদি অন্ন গ্রহণ করে একাদশীর দিন, গোমাতা শরীরে যত লোম রয়েছে, একটা অন্ন গ্রহণ করাতে গোমাতা শরীরে যত লোম রয়েছে তত পাপ তার গায়ে প্রবেশ করে। এবার আপনি বুঝুন আপনার জীবনে আপনার একাদশীর দিন কত অন্ন আপনি খান, এক থালা অন্ন খেয়ে নেন, তাহলে কত পাপ আপনার গায়ে প্রবেশ করছে। এই জন্য আপনার একাদশী ব্রত পালন করুন, একাদশী ব্রতের দ্বারা আপনার মনুষ্য জন্ম সার্থক করতে পারবেন। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি আমরা এসে গেলাম কেশিঘাট। তো এই দর্শনটা আপনাদের ভাগ্য ছিল, রাধারানীর কৃপা আপনাদের উপর ছিল, এই জন্য আপনারা এত সুন্দর দর্শনটা করতে পেরেছেন এই বেলায়। কিন্তু এই সময়টা আমি কখনো ভিডিও বানাই না, তো প্ল্যানিং ছিল বানাবো, এটা কালকে পেতেন, কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন কিছুক্ষণ পরে। মেন কথা হলো আজকে হলো একাদশী, আর দ্বিতীয় নম্বর হলো বেলবনের মেলা। বেলবনের মেলা, মেলার দর্শন আপনারা কালকে করতে পারেন। দেখতে পেলেন কত ভিড়, জয় হোক। দেখতে পেলেন মানে অনেক পুলিশ আজকে দেখতাম পরিক্রমা করছে। কেসরি কে লাল মেরা ছোটা সা রাম জিসকে দেনা জয় জয় হো জয় হো। এ সব ভেঙে দিচ্ছে এদিকে। চলো পুরো যমুনার ঘাটে এসে গেলাম, এবার মা যমুনার কৃপা লাভ করি। তো সকালবেলা আপনারা দর্শন করেছিলেন, এদিকে ভিড় ছিল না, একবার ফাঁকা ছিল। তো ফাইনালি আবার এসে গেলাম সেই কেশিঘাট। তো আপনারা দেখুন একবার, কম্পেয়ার করুন সকালের সঙ্গে এখনের ভিড়, তাহলে বুঝতে পারবেন। তো আজকে ভিডিওটা কি করে যেন বানানো হচ্ছে, রাধারানী আপনাদের উপর ডাবল ডাবল কৃপা করেছে। এ দেখুন ভক্তদের ভিড়, পাবলিকের ভিড় দেখুন। সকালবেলা আপনাদেরকে দেখিয়েছিলাম ওই পারে কিছুই দেখা যাচ্ছিল না, পুরো কুয়াশা কুয়াশা ছিল। আর ওই পারে দেখুন ভিড় কেমন। দেখুন দেখুন এই ব্রিজের মধ্যে পুরো জাম লেগে গেছে। দেখুন ব্রিজের মধ্যে কি ভিড় লেগেছে, দেখতে পাচ্ছেন? এবার চলুন আপনাদেরকে মায়ের যমুনা মায়ের মন্দিরের সামনে দেখাচ্ছি, কেশিঘাটের যেই আরতি হয় ওই রুটটাই দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে কি ভিড় ছিল সকালবেলা আর এখন কি ভিড় রয়েছে। এ দেখুন, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, সফলা একাদশী ব্রত কি জয়। সফলা একাদশীর দিন দেখুন বৃন্দাবনের লক্ষ লক্ষ ভক্তের সমাগম হচ্ছে। এ দেখুন, দেখতে পাচ্ছেন?
রাধে রাধে, শ্রী রাধে, রাধা রানী কি জয়। দেখতে পেলেন কি অবস্থা? চলুন আবার আপনাদেরকে আগে নিয়ে যাই। লে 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 আ। সামনের দিকে যাওয়ার মতো সুবিধা নেই, সুযোগ নেই সামনের দিকে যাওয়ার মতো। শ্রী রাধে রাধে। দেখুন দেখুন কি ভিড় লাগছে, দেখুন। রাধা রানী কি জয়। এ কি দেখছি, এ কি দেখছি, এ কি দেখছি? বাজারের জাম দেখতে পেলেন? তো প্রিয় ভক্তগণ, দেখতে পাচ্ছেন সফলা একাদশীর দিন লক্ষ লক্ষ ভক্তদের ভিড়। তো বৃন্দাবন ধামে যদি আপনারা কেউ বৈষ্ণব সেবা করতে চান, শ্রী জীব গোস্বামী পাদের তিরোভাব তিথি আসছে আগামী 2 তারিখ। তো 2 তারিখের আগে আমাদের বৈষ্ণব সেবা রয়েছে। আপনারা যদি কেউ বৈষ্ণব সেবায় যুক্ত হতে চান তো স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পে করে মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। বৃন্দাবন ধাম হলো ভগবান শ্রীকৃষ্ণের নিজ ঘর। আর ভগবানকে যদি আপনি প্রসন্ন করতে চান তাহলে ভগবানের ভক্তকে প্রসন্ন করুন আগে। তো আপনারা যার যেরকম সাধ্য আছে বৈষ্ণব সেবায় যুক্ত হন আর মনুষ্য জন্ম সার্থক করুন। আর আমার প্ল্যানিং ছিল এবার শীতেতে 500 লোকের বৈষ্ণব সেবা করব এবং কম্বল বিতরণ করব, কিন্তু আপনারা যদি সেই সেবায় যুক্ত হতে চান তো এই স্ক্রিনে নাম্বার ফোনপে গুগল পে করবেন। দেখুন সফল একাদশীর দিন বৃন্দাবন ধাম, বৃন্দাবনে দেখুন লক্ষ লক্ষ ভক্ত সমাগম, পা ফেলার জায়গা নেই। বলেছিলাম কি যে এই রাস্তায় আমি আর পা রেখে যেতে পারবো না। তো প্রিয় ভক্তগণ, দর্শন কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা এখানে শেষ করছি। তো আপনাদের সৌভাগ্য যে আপনারা একাদশীর দিন দুইবার দর্শন করতে পারছেন বৃন্দাবন ধাম, অনেক সৌভাগ্য। তো যাই হোক, কালকে আপনারা এই মা লক্ষ্মী দেবীর দর্শন করবেন। আজকে হলো লক্ষ্মী দেবীর মায়ের মেলা, আর আজকে হলো একাদশী। তো বছরের মধ্যে 4 দিন মায়ের মন্দির খুলে থাকে। তো কালকে একটা হয়েছিল মানে গত এক সপ্তাহ আগে, আর আজকে হলো একটা। তো আপনারা কালকে পেয়ে যাবেন, খুব সুন্দর ভিডিও হবে, খুবই সুন্দর ড্রোন শট হবে। তো সেই অপেক্ষা থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে।